আমরা এখন আছি Thermaltake বুথের সামনে। Thermaltake প্রত্যেক বছর কম্পিউটেক্সে দুনিয়ার সব মডারদের জোশ জোশ সব কেস মড নিয়ে আসে এবং নিজেরাও প্রত্যেক বছর নতুন নতুন দারুণ কিছু আইডিয়া নিয়ে হাজির হয়। তার মধ্যে কিছু কিছু হয় বাম্পার, কিছু কিছু হয় ফ্লপ। এইবারে কম্পিউটেক্সে কি অবস্থা আমরা ভিতরে ঢুকে দেখবো Thermaltake কি কি আনছে। অনেকগুলো ট্রিপল মনিটর সেটআপ তারা সাজায় রাখতেছে এবং যারা গেম খেলতেছে এরা কারা আমি জানি না, কিন্তু উপায়ে খেলতেছে। এখানের মধ্যে দেখতেছি মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর চলতেছে, ওইখানেও ফ্লাইট সিমুলেটর চলতেছে। Thermaltake কিন্তু চাইলে এরকম একটা সেটআপ আমাদের স্টুডিওতে দিতে পারে, আমরা এটা ভাড়া দিব ঘন্টা প্রতি 10 টাকা। যাই হোক, প্রথমে আমাদের দেখতে হবে তাদের কেসগুলো। Thermaltake কেস, এটা হচ্ছে ওদের টাওয়ার 300 স্নো কেস। এই কেসগুলা আপসাইড ডাউন মাদারবোর্ড গুলোকে এইভাবে রাখা যাবে। এই পাশে একটা ফুল সাইজের 4090 এবং আপ টু 420 মিলিমিটারের কুলার এখানে দেওয়া পসিবল। টাওয়ার 300 এর আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট। এটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে বাকি কালার, এটা হচ্ছে হোয়াইট। মজার ব্যাপার হচ্ছে টাওয়ার সিরিজের যে কেসগুলো আছে সবগুলোকে আপনার আইদার এইভাবে অথবা এইভাবে দুই ওরিয়েন্টেশনই আপনি রাখতে পারবেন। টাওয়ার 250 স্নো, এইটা আপনার মিনি আইটিএক্স মাদারবোর্ডের থেকে বড় কিছু বসবে না, কিন্তু 360 mm এর একটা কুলার কিন্তু ঠিকই বসে গেছে। এই জিনিসটা বাংলাদেশে খুব বেশি চলবে না, কারণ মিনি আইটিএক্স কমিউনিটি এখনই বেশ ছোট। আর মিনি আইটিএক্স কমিউনিটি কমপ্লেনও করবে যে কেসটা এত বড়, বাট মিনি আইটিএক্স হলো কেমন? কাজেই সবাইকে খুশি রাখা সম্ভব না। তবে এটা ব্যাগটা কিন্তু এই অবস্থায় দেখতে বেশ চমৎকার লাগছে। মিনি আইটিএক্স বাংলাদেশে কম চলা আরেকটা বড় রিজন হতেছে বাংলাদেশে মিনি আইটিএক্স কম্পোনেন্ট পাওয়া খুব কঠিন। তবে মিনি আইটিএক্স মাদারবোর্ডটা যদি আপনি খালি ম্যানেজ করে ফেলতে পারেন, বাকি সব কিছু এর মধ্যে কিন্তু বড় বড়ই লাগানো হয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি টাওয়ার 250 আর টাওয়ার 300 এর বড় ভাই টাওয়ার 600, এটার মধ্যে একটা ফুল কাস্টম লুক বিল্ড করা আছে এবং প্রবাবলি একটা 420 mm এর রেডিয়েটর এখানে বসানো, বেশ বড় সড়ো। এবং এটার মধ্যে যে রিজার্ভার আছে, টিউবস আছে, মাদারবোর্ড কিন্তু বালগেরি বায়োস্টারের। এছাড়া বাকি যত কুলিং কম্পোনেন্ট আছে, এই টিউব থেকে শুরু করে ফিটিংস সবকিছু কিন্তু Thermaltake নিজেরাই। টাওয়ার 600 হোয়াইট, এটার মধ্যে আমরা আরওজি স্ট্রিক্স বিটিএফ দেখতে পাইতেছি। না, বিটিএফ না, বিটিএফ না, এখানে কেবল আছে। তবে এইটাকে আবার এরকম ল্যান্ডস্কেপ করে রাখা হয়েছে। এই কেসটাকে দুইভাবে বসে রাখা যায়। এই পাশে আমরা জলপাই কালারের টাওয়ার 500 দেখতে পাইতেছি। এটার মধ্যেও এসুস আর থার্মালটেকের মধ্যে একটা ভালোই ভালোবাসা দেখা যাচ্ছে। এখানে মাদারবোর্ডটাও আরওজি ম্যাক্সিমাস হিরো। আমার জামার সাথে কালারের ম্যাচিং হয়ে গেছে, এখন এই জন্য এটা আমাকে দিয়ে দিলে ভালো হতো, কিন্তু দেবে না। তবে এইটা হচ্ছে বিটিএফ 4090 প্রবাবলি আরওজি, কারণ এই পাশে কোনো 12 VHPWR নাই, that means পেছন থেকে রাউট করা হয়েছে।
এই কেসগুলোর প্রত্যেকটাই কিন্তু আপনার ওই যে হিডেন কানেক্টরস রেডি, অর্থাৎ পেছনে কাট আউট আছে। এটা হচ্ছে পার্পলিশ ব্লু কালার, যোধপুরের ব্লু সিটির মতো কালার মনে হইতেছে। এটা পাওয়ার 600। আমি ঠিক করতে পারতেছি না এটা উচ্চারণ কি হবে, এটা আপনারাই বলে দিয়ে। কুলার আছে, ডিসপ্লে নাই, এটা হইতেই পারে না। এই হচ্ছে থার্মালটেকের নতুন কুলার, নাম দেওয়া হয়েছে ম্যাগ ফ্লো 360 আলট্রা। বড়সড় ডিসপ্লে, কিন্তু এইটার ডিসপ্লেটা উঁচা নিচা বা বেন্ড করা যায় না। দেখতে ভালোই লাগতেছে, খারাপ না। তবে এইখানে তারা শর্ট টিউব ব্যবহার করছে, সো that ডিসপ্লেটা এটা সুন্দর দেখায়। এইখানে এই সিস্টেমটার মধ্যে কিন্তু কুলারটা ইনস্টল করা আছে। এবং এইটার ডিসপ্লেটা যেটা অন্যদের থেকে ডিফারেন্ট, সেটা হচ্ছে এটা একদমই স্কোয়ার শেপড এবং আশেপাশে তেমন কোনো ঝামেলা নেই, flat. So that could be some kind of aesthetic. এই পাশে আমরা থার্মালটেকের TH সিরিজের 240 আর 360 কুলারগুলো দেখতে পাচ্ছি। এগুলোর মধ্যে এখন ডিসপ্লে চলে আসছে গোল সাইজের বড় সড়ো পাম্প। এইখানে আমরা TH 240 আর 360 V2 গুলা দেখতে পাচ্ছি। এগুলা গোল সিপি ব্লক গোলই আছে, বাট এগুলোর মধ্যে ডিসপ্লে আছে। এই পাশে দুইটা মডেলই দেখা যাচ্ছে, দুইটাই V2। তবে এইটা হচ্ছে আপনার 280, এটা হচ্ছে 420, আর ওই দুইটা ছিল 240 আর 360। এর আগে আমরা যে এয়ার কুলারের একটা রাউন্ড আপ ভিডিও করছিলাম প্রবাবলি জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসে, সেবারে কিন্তু থার্মালটেকের একটা কুলার টপ পারফরমেন্সের প্রাইসটা দিয়ে নিছিল। তো এইখানে আমরা থার্মালটেকের অনেকগুলো এয়ার কুলার পারফরমেন্স সিরিজের হেভি কোনো কুলার দেখতেছি না, তবে প্রচুর RGB আলো টালো সহকারে কুলার দেখতে পাচ্ছি। এইটার মডেল হচ্ছে অ্যাস্ট্রিয়া 200। এইটা প্রবাবলি AK400 এর কম্পিটিশন হতে পারে ডিপকুলের। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি অ্যাম্পেয়ার 600। এটা আমার কাছে বিশেষ ভালো লাগতেছে না, কারণ এইখানে হিট পাইপ গুলার ল্যান্সা বের হয়ে আছে। অ্যাম্পেয়ার 600 এই কুলার দুইটা আমার কাছে এইবার বেশ ভালো লাগতেছে, কারণ ফ্যানের কভার টভার থেকে শুরু করে এই টপের যে কভারটা এবং মাঝখানে একটা ডিসপ্লে সবই অ্যাড করা হয়েছে এবং ডিসপ্লেটা ফুললি কাস্টমাইজেবল এবং ম্যাগনেটিক। জাস্ট একটাই ডাউনসাইড আছে এটা, সেটা হচ্ছে এই কেবলটা। এই কেবলটা যদি ভেতর থেকে কোনোভাবে রাউট আউট করে দেওয়া যায়, প্রবাবলি স্টুডিওতে গিয়ে মানে বিল্ড করলে পরে তখন সেটা পসিবল হবে। এবং আমার মনে হয় এই কুলারটা লুকস ভেরি ইউনিক। আমরা যতগুলো এয়ার কুলার সোফার দেখছি তার মধ্যে এই ডিজাইনটা লুকস অ্যাকচুয়ালি ভেরি ইউনিক। AIU তে আমরা এরকম ফুল কভারেজ ওয়ালা ডিসপ্লে দেখছি, যেখানে যে কোনো টাইপের ইমেজ জিফ ব্যবহার করা যায়, কিন্তু এয়ার কুলারে প্রবাবলি এইটাই আমি প্রথম দেখলাম। আর এরপরে যে চিকন আরো কয়েকটা আছে, এগুলো নিয়ে প্যারা খেয়ে বেশি লাভ নাই। কিন্তু এইখানে SSD cooler, লাল নীল গোলাপি সবুজ বিভিন্ন কালারে দেখে মনে হয় ওয়েফার, কামড় দিলে দাঁত ভেঙে যাবে। একটা গোল্ড কালারের ওয়েফারও আছে। লিকুইড কুলিং এর জন্য সিপিইউ ব্লক, এই দুইখান সিপিইউ ব্লক না কি কিছু বলতেও তো কষ্ট হইতেছে। পাম্প, এই নিচে পাম্প, আর এগুলো হচ্ছে ছোট সাইজের ডিস্ট্রো, আর এইটা হচ্ছে রিজার্ভার, আর এই হচ্ছে থার্মালটেকের ফিটিংস।
থার্মালটেকই বাংলাদেশে সম্ভবত সবচেয়ে আগে থেকে লিকুইড কুলিং এর কম্পোনেন্টগুলো সাপ্লাই করে থাকে। এইখানে এবং এইখানে টাওয়ার 500 600 এর মধ্যে সব থার্মালটেকের লিকুইড কুলিং সলিউশন দিয়ে এই হচ্ছে সেই ডিস্ট্রোটা, ডিস্ট্রোটার সাথে পাম্প অ্যাটাচ করা আছে। এই হচ্ছে সোয়া ফ্যান EX12 আর EX14। সোয়া ফ্যানের ফ্যান কিন্তু আপনি সোয়াপ করে দিতে পারবেন, মানে একই ফ্যান চাইলে রিভার্স অথবা নর্মাল যে কোনো মোডে আপনি চালাতে পারবেন। এই হচ্ছে সেই থার্মালটেকের ম্যাগনেটিক ফ্যানগুলা, অনেকটা লিয়ানলি থেকে ইন্সপায়ার্ড মনে হবে, বাট ইভেনচুয়ালি আমার কাছে মনে হয় এই টেকনোলজি সবারই অ্যাডপ্ট করা উচিত, কারণ কেবলের জ্বালা আর ভালো লাগে না। এগুলো হচ্ছে 140 mm আর এগুলো হচ্ছে 120 mm। এর নাম দিছে তারা Mag Force 2.0, fully modular. আর কি কি মডুলার, মানে সম্ভবত ফ্যান খুলে বিল্টিং সোয়াপও মনে হয় করা যায় কিনা আমি ঠিক শিওর না। মডুলার ম্যাগনেটিক, এই হচ্ছে রিভার্স ফ্যান, রেগুলার ফ্যান, মানে কোনো দিক দিয়ে ফ্যানের পেছন দিক আর দেখতে হবে না। এই পাশে হচ্ছে SFF PSU গুলা থার্মালটেকের। Thermaltake মেলা বছর ধরে PSU use করতেছে। হাই টিয়ারে কিন্তু থার্মালটেকের PSU বরাবরই খুব রিলায়েবল। মিড রেঞ্জ এন্ট্রি লেভেলে গিয়ে একটু প্যারা খায় Thermaltake। আর এই হচ্ছে big giant titanium 1650 TF3। TF সিরিজের PSU অনেকেই বাংলাদেশে ব্যবহার করে হাই এন্ড গুলা। ATX 3.1, PCI Gen 5.1, 12 VHPWR, একদম লেটেস্ট সব ফিচারগুলো সহ দেয়া, এবং এটা ধরলে বোঝা যায় ভিতরে জিনিস আছে। এরপর হচ্ছে টাফ র্যাম। টাফ র্যাম খুব বেশি ইউজ করে দেখার সুযোগ আমার হয় নাই, that's why এই বিষয়ে আমার আইডিয়া একটু কম। টাফ র্যামের এটা হচ্ছে আগের ডিজাইনটা, আর নতুন ডিজাইনটা হচ্ছে এইগুলা। এইগুলো আবার দেখতে পাচ্ছি 7200 MTS, 24 GB into 2, মানে 48 GB এখানে আছে। কিন্তু পকেটে নিয়ে গেলে মানুষের খারাপ বলবে না, এটা নিয়ে দিতে। এই যে দেখেন, অসাধারণ একটা ব্যাপার। এইখানে মেমোরির জন্য একটা টেস্ট সিস্টেম Thermaltake বানাইছে, কিন্তু ডিসপ্লে আউটপুট দেওয়ার জন্য তারা ব্যবহার করছে GT710 ব্যবহার করছে তারা, এবং আসুসের GT710। কি ব্যাপার, মাদারবোর্ড আসুস, কাহিনী কি? এবং এইটা হচ্ছে থার্মালটেকের RGB সফটওয়্যারটা, এটা দিয়ে অলমোস্ট থার্মালটেকের সব কম্পোনেন্ট RGB control করা যায়, প্রোফাইল করা যায়। আর এইখানে এই মেমোরিগুলা 7200-তে ফিক্স করা আছে। এই হচ্ছে থার্মালটেকের সেরেস 350 MX, তাদের নতুন কেসগুলোর মধ্যে অন্যতম। এই কেসটার কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে। এই পাশে দেখেন গোলাপি, হলুদ, সবুজ, এই পাশে সেই অদ্ভুত নীল রং, তারপরে জলপাই, তারপরে সাদা, তারপরে কালো, অনেকগুলো ভেরিয়েশনে আসে। এই কেসটার মধ্যে একটা সোয়াপেবল ব্যাপার আছে। সামনে আপনি আইদার গ্লাস নিতে পারেন অথবা আপনি মেশ নিতে পারেন। এরকম মেশেও আসে, গ্লাসেও আসে।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই সব কেসগুলাই হচ্ছে হিডেন কানেক্টর, I mean উল্টা মাদারবোর্ড সাপোর্টেড। এবং এইখানে এরকম একটা ডিসপ্লে আছে, একটা রাগের টাফ লুক আছে এই কেসগুলোর মধ্যে। এবং আমার মনে হয় এই সিরিজের কেসগুলো বাংলাদেশে ভালোই পপুলার হবে। আর এখন যেহেতু অ্যাস্থেটিক বেসড বিল্ড অনেক হচ্ছে, এবং দেখেন অল ব্ল্যাক, সুন্দর লাগতেছে না? এবং এগুলো সব কানেক্টর গুলো মাদারবোর্ডের পেছনে থাকার কারণে একদম ক্লিন, কোনো কেবল নেই। সামনে দেখেন কোনো কেবল নেই। এই কেসটা পিছন থেকে সামনে থেকে সব দিক থেকে দেখলেই অনুপ্রেরণার ছাপ খুঁজে পাওয়া যায়। অবশ্য কেসের মার্কেটে এখন অনুপ্রেরণা ছাড়া টিকে থাকা মুশকিল। তবে ইউনিকনেস বলতে যেটা আছে সেটা হচ্ছে মাদারবোর্ডটা দেখেন, এটা কিন্তু সে আপসাইড ডাউন না ঠিক, আপনার আইও পোর্টস গুলো উপরে, উপর দিক থেকে অ্যাক্সেস করা যাবে। উপরটা আটকানো আছে তাই দেখা যাচ্ছে না, এই ভিতর দিয়েই দেখতে হবে। এখানে মেগ এস 780 মেগ এস দেয়া আছে, ওই হচ্ছে উপরে কানেক্টর গুলা। জিপিইউটা এখানে মেইনলি শোকেস করা হয়েছে এবং এআইওটা এইখানে চলে আসছে। এখন এর থার্মাল পারফরমেন্স কেমন হবে আমার কোনো আইডিয়া নেই, তবে এইটা তো একদম কাস্টম লিকুইড কুল, পুরোপুরি দুইটাই লুপে আছে সিপিইউ জিপিইউ। এবং এইটার মধ্যেও আমরা সেই গোল যে ইয়েটা দেখছিলাম ডিস্ট্রো, সেই গোল ডিস্ট্রোটা মাউন্ট করা আছে, দেখতে ভালোই লাগে। এইটা আবার এআইও দিয়ে বিল্ড করা। এই কেসটার মডেল হচ্ছে CTE550TG। এই তিনটা কেসই CTE E550TG। খুব কমপ্লিকেটেড একটা কেসের নাম, মনে রাখা কঠিন। এগুলো হচ্ছে Thermaltake X series, এটা হচ্ছে X300, এটা হচ্ছে X500। এগুলো মূলত ওয়ার্ক স্টেশন গ্রেডের চেসিস ওরা ক্লেম করতেছে। এর মধ্যে অনেকগুলো ড্রাইভ বে থেকে শুরু করে অনেক কিছু থাকে। যেমন এই মাদারবোর্ডটার মধ্যে মেমোরিটা মনে হয় একদম ভেতরে যা আলাদা রকম, না না মেমোরি আড়াআড়ি আছে, কারণ এটার মধ্যে আছে W790WS Xeon প্রসেসরের সিস্টেম। এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ড্রাইভ অলরেডি ইনস্টল করা আছে। উপরে আরো একটা দুইটা মনে হয় লাগানো যায়। এবং দুইটা আমরা এমএসআই এর কার্ড দেখতে পেয়েছি, প্রবাবলি দুইটাই 4090। আর এই পাশে হচ্ছে এক্স সিরিজের দাদা ভাই X700। এইটার মধ্যে দেখেন কয়টা ড্রাইভ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। মানে খুব বড় মাপের যদি কোনো এডিটর থাকেন যিনি সব কয়টা ড্রাইভ রেট করে চালাবেন এবং হাজার হাজার data TB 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 data রাখতে হয়, তার জন্য ঠিক আছে। এবং তাদের জন্য দুইটা পিএনও এর কার্ডও দিয়ে দিছে। তবে দেখে মনে হইতেছে যে ড্রাইভের পিছনে টাকা খরচ করে আরওজির কার্ড কিনতে পারে নাই, পিএনও এর কার্ড দিতে হইছে। Xeon W9 35 3495X, Tough RAM D5, কত জিবি দেয় না, PNY M.2, PSU হচ্ছে টাইটেনিয়াম, টাফ পাওয়ার টাইটেনিয়াম 1650 ওয়াট। এই যে কুলারটা, এটা মনে হয় জিওনের জন্য আলাদাভাবে বানানো এআইও এবং একটা 420 mm এর এআইও এখানে লাগানো। এবং এই সিপিইউ ব্লক আমি দেখি নাই আগে, প্রবাবলি এর মধ্যে ভেপর চেম্বার টেম্বার থাকতে পারে। এবং Thermaltake এই কুলারের কোনো নাম দেয় নাই, এই কুলারের কোনো নাম নাই, খালি 420 কুলার লেখা। ব্যাগের উপরে ARGB, একটা পিক্সেলেটেড ডিসপ্লে টাইপ কিছু একটা জিনিস, কয়েকটা সাইজে পাওয়া যায়। এরপরে আমরা কয়েকটা মড দেখতে পেয়েছি যেগুলো টাওয়ার 300 কেস দিয়ে করা। যেমন এইটা করা হচ্ছে আপনাদের অনেকের পরিচিত Cody Gregory, design by IFO। এই যে কাস্টম মডটা, এইটা করছে হচ্ছে আমাদের পরিচিত বড় ভাই জেসি প্যালাসিও, জেপি মডিফাইড নামে পরিচিত। আগে থাইল্যান্ডে থাকতেন, এখন ফিলিপাইন্সে থাকেন। এটা হচ্ছে নিসান জিটিআর নিসমো থিমে করা, এটা বেশ পপুলার গাড়ি, যারা গাড়ি এনথুজিয়াস্ট আছেন তারা ভালো চিনতে পারবেন। এটা একটা 480 mm এর রেডিয়েটর বুঝতে পারতেছি, এবং পুশপুল করা আছে, রিজার্ভারটা পেছনে এবং দুধের মতো সাদা কুল্যান্টটা। আর এইটারে কানেক্ট করা হয়েছে ইউকের সবচেয়ে এক্সপেন্সিভ ব্রেইডেড টিউব দিয়ে, এবং টিউবগুলা প্রায় 1 মিটার লং। এটার নাম দেওয়া হয়েছে গালফ। এখানে একটা ডিসপ্লে অ্যাড করছে যেটার মধ্যে সিপিইউ লোড দেখা যাইতেছে। এইটাও একটা বাম্বলবি থিমে করা, হোয়াইট অ্যাক্রিলিক অ্যাড করা হয়েছে। এইখানেও দেখা যাচ্ছে রেডিয়েটরের উপরে একটা হোয়াইট অ্যাক্রিলিক, খারাপ লাগতেছে। PNY accelerate কার্ডের উপরে ইয়েলো কালারের আপনার অ্যাক্রিলিক অ্যাড করা হয়েছে। এই পাশে এআইওর উপরে যে রেডিয়েটর আছে তার উপরে একটা ইয়েলো কালারের অ্যাক্রিলিক, এবং টিউবগুলো হচ্ছে সিলভার কালারের এবং ভার্টিক্যাল হওয়ার কারণে দেখতে বেশ সিমেট্রিক্যাল লাগতেছে, বেশ ক্লিন একটা ফিল। লুক অ্যাট আমার সাথে আছে এটা modder Mister Malik Patel, he made this and it looks very cool. এবং পেছনের design very traditional, very traditional. Oh nice, দেখে মনে হচ্ছে মুঘল আমলের কোনো ডিজাইন, এবং ইউজ করা হয়েছে এগুলো। নাইস। আজকের মতো কম্পিউটার বন্ধ করে দিতেছে, শাটার নামাই দিতেছে, দৌড়ে বেরিয়ে যেতে হবে। Thermaltake আরো 1 ঘন্টা ঘুরলেও শেষ হবে না, এত প্রোডাক্ট আছে। মাইকিং ঘোষণা চলতেছে, বেরিয়ে যেতে হবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, নতুন কোনো কোম্পানি, নতুন কোনো বুথ থেকে, নতুন কোনো কম্পোনেন্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।